হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মায়ের রেসিপি ফলো করে মজাদার ফিরনি রান্না করব। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আসলে আমার মা সবসময় এভাবেই রান্না করে। তো আমি এখানে হচ্ছে প্রায় 1.5 থেকে 2 লিটারের মতো দুধ নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে সামান্য একটু লবণও দিয়েছি, কারণ মিষ্টি জিনিসে লবণ না দিলে একদমই ভালো লাগে না। আমরা আসলে লবণ দিয়ে সবসময় খাই। আর এখানে হচ্ছে আমি 1.5 মুঠ পরিমাণ চাল নিয়েছি, কারণ আমি চালের পরিমাণটা খুবই অল্প দিব, না হলে কি হয় পরে হচ্ছে একদম ঘন ঘন হয়ে যায়, যেটা খেতে একদমই ভালো লাগে না। তো এর মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। আর এখন তো হচ্ছে আমাকে অনবরত নাড়তে হবে, কারণ দেখা যাবে যদি আমি চামচ নাড়া অফ করে দিই তাহলে হচ্ছে এটা দলা পেকে যাবে। আর এটাকে তো একদমই দলা পাকতে দেয়া যাবে না। এখন হচ্ছে অনবরত নাড়তেই হবে। আর আমি হচ্ছে এখন অপেক্ষা করব চাল সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, কারণ আমি এইভাবেই চালটাকে সেদ্ধ করব। আমার মা সবসময় এভাবেই রান্না করার খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার ফ্রেন্ডের তো ভীষণ পছন্দ আমার মায়ের হাতের পায়েস। তো আসলে বেসিক্যালি আমি ওর জন্যই শেয়ার করছি, কারণ ও আমাকে বলেছিল যে পায়েসের রেসিপিটা শেয়ার করার জন্য। তো এখন হচ্ছে প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে 90%। তো আমি হচ্ছে এর মধ্যে চিনি দিয়ে দিব। আর চিনিটা হচ্ছে পরিমাণ যে যার যার টেস্ট অনুযায়ী দিবেন, কারণ আমরা সবাই যেহেতু চিনি খেতে অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি মিষ্টি খাই, তো আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এরপরে হচ্ছে আমি একটু কিছু কিশমিশ দিয়েছি। এর মধ্যে যদি বাদাম দেয়া যেত তাহলে আরও বেশি মজা লাগতো। আর আমার কাছে যেহেতু বাদাম নেই, তো আমি বাদামটা স্কিপ করেছি। তো এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ একটু রান্না করব।